Hello guys, welcome back to my channel Shrabani lifestyle. তোমাদের সঙ্গে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো, কি করছো, কেমন আছো সবাই? আর প্লিজ আমার চ্যানেলের নাম শ্রাবণী লাইফস্টাইল, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো আজকে আমি কি করছি দেখো, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার রান্না আছে, তো আমি কি রান্না করছি দেখো। আমি আজকে দেখো প্রথমে এটাগুলো লাস্ট একটু পরে দেখাচ্ছি। প্রথমে কড়াইতে আমি জিরে, দেখো জিরে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো দিয়ে দিই। প্রতিদিন এত ছিটে যায় না, আমার ভালো লাগে না রান্না করতে আসলেই যত আমারই ছিটে। কড়াইটাও খুব খুন্তিটা গরম ছিল, খুন্তিটা পুরো গরম হয়ে গেছে। চলো পেঁয়াজটাই করি। তো চলো দেখো আমার মশলাটা এখন দিয়ে দিই। মশলা কষাতে গেলে এত নাকে এত পরিমাণে ঝাঁজ আসে। তো চলো দেখো মশলাটা কষাচ্ছি। গেস্ট করো আমি কি রান্না করছি মশলা দিয়ে। কি অবস্থা। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর এত ঘেমে যাচ্ছে কি বলবো গরমে। হাতে মানে ঝাল ছিল মনে হয়, এরকম হাওয়া দিয়েছি চোখে ঝাল ছিটে দিয়ে গেছে। তো চলো দেখাই। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই আমি কি রান্না করেছি। এখনো চোখের ঝালটা বেরিয়ে যায়নি, তো এখনো জ্বলে যাচ্ছে। তো দেখো আমি আজকে রান্না করছি চিকেন। তো চলো মশলাটা যখন কষানো হয়েছে তো দিয়ে দিই। তো গাইস দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে, কষানো কমপ্লিট। কেমন লাগছে দেখো, তোমার দেখাই। ছিটে যাচ্ছে না এত, কি বলবো। তো আমার চিকেন রান্নাটা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, কমপ্লিট হয়েছে, কষানো হয়ে গেছে। বা জল দিলেই মানে নামিয়ে দিলেই নাড়াচাড়া দিয়ে হয়ে যায়। তা কে কে আছো চিকেন লাভার, প্লিজ একটু কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই যে কত কেমন কেমন কতটা হয়ে গেছে। চলো তোমাদের সবাইকে দেখিয়ে দিই যে আমার রান্নাটা কতটা কমপ্লিট করে ফেলেছি। চলো চলো দেখাই। তো দেখো অনেকটাই হয়ে গেছে। তো দেখো আলুগুলো একটু বড় বড়ই রেখেছি, ছোটো ছোটো ভালো লাগে না। দেখো তোমার ধারেতেই দেখাচ্ছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। ও মানে রান্না করতে আমি এ ঘরে নিয়ে চলে এসেছি, একেবারে ক্যামেরা ধরা যাচ্ছিলো না, আমি তোমাদের দেখাচ্ছি। চলো দেখো কেমন হয়েছে। গরম, এত গরম, গামলাটা কি বলবো ধুমো উঠছে। দেখো কেমন হয়েছে রান্নাটা, কমেন্টে জানিও। আর কে কে আছে চিকেন লাভার, প্লিজ কমেন্টে জানিও আমার রান্নাটা কেমন হয়েছে, কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করে দেওয়ার। প্লিজ আমার চ্যানেলটাকে একটু।